ইসলামে আইন বাস্তবায়নের অধিকার যাদের হাতে। ইসলামী বিশ্বাস মোতাবেক মানুষের যাবতীয় পাপ ও অপরাধের চূড়ান্ত বিচার হবে পরকালে। কিন্তু শান্তি প্রতিষ্ঠায় এবং সমাজে শৃঙ্খলা রক্ষার স্বার্থে কিছু কিছু শাস্তি দুনিয়ায় দিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে ইসলাম। এখানে অপরাধের পার্থিব শাস্তি এবং আইন প্রয়োগকারী সংস্থা সম্পর্কে আলোচনা করা হল। ইহজাগতিক শাস্তি তিন ধরনের। ইসলামী শরীয়ত জাগতিক যেসব শাস্তির নির্দেশ দিয়েছে তা তিন ধরনের। এক, কিছু অপরাধের শাস্তি ইসলাম নির্দিষ্ট করে দিয়েছে, তবে তা কার্যকর করার দায়িত্ব অপরাধীর নিজের উপর ন্যস্ত করেছে। যেমন বিভিন্ন ধরনের কাফফারা। উদাহরণস্বরূপ শপথ ভঙ্গের কাফফারা, হজের ভুলত্রুটির ক্ষতিপূরণ, ইচ্ছাকৃত রমজানের রোজা ভেঙে ফেললে তার কাজা ও কাফফারা আদায় করা ইত্যাদি। দুই, আর কিছু অপরাধের শাস্তি ইসলামী শরীয়ত নির্দিষ্ট করে দিয়েছে, কিন্তু তা কার্যকর করার দায়িত্ব সরকার বা তার প্রতিনিধির কাছে ন্যস্ত করেছে। এক্ষেত্রে সরকার, বিচারক বা সরকারের প্রতিনিধির নিজস্ব মতামতের কোনো সুযোগ নেই। যেমন কিসাস, যথাযথ বৈধ প্রতিশোধ, যেমন অন্যায় হত্যার বদলে হত্যা, এবং হদ হুদুদ, দৃষ্টান্তমূলক নির্ধারিত শাস্তি। তিন, অন্যদিকে কিছু অপরাধের শাস্তির কোনো পরিমাণ ইসলামী শরীয়ত নির্ধারণ করে দেয়নি, বরং বিচারকের বিবেচনার উপর ছেড়ে দিয়েছে। বিচারক স্থান, কাল ও পরিবেশ বিবেচনা করে অপরাধ দমনের জন্য যেমন ও যতটুকু শাস্তির প্রয়োজন মনে করেন ততটুকু দেবেন। ইসলামী শরীয়তের পরিভাষায় তাকে তাজির বলা হয়। সুতরাং ইসলামে যেসব অপরাধের শাস্তি নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, সেসব অপরাধ ছাড়া অন্যান্য অপরাধের জন্য রাষ্ট্র আইন করতে পারে এবং শাস্তি নির্ধারণ করতে পারে। এক্ষেত্রে শর্ত হল আইনের কোনো ধারা যেন ইসলামী বিধান ও মূলনীতির বিরোধী না হয়, আর তা যেন কোরআন সুন্নাহর কোনো বিধানের সঙ্গে সাংঘর্ষিক না হয়। ইসলামী শরীয়তে হুদুদ তথা নির্ধারিত শাস্তি। ইসলামী শরীয়ত কিসাস ছাড়াও সাত ধরনের অপরাধের শাস্তি হদ নির্ধারণ করে দিয়েছে। যথা ক, ব্যভিচার বা তৎসংশ্লিষ্ট অন্যান্য বিধান, যেমন অবিবাহিত ব্যভিচারী নারী পুরুষ উভয়কে এক শূন্য শূন্য বেত্রাঘাত। সূরা নূর আয়াত দুই। খ, কারও উপর ব্যভিচারের মিথ্যারোপকারীকে আট শূন্য বেত্রাঘাত। সূরা নূর আয়াত চার। গ, বিবাহিত নারী পুরুষের ব্যভিচারে রজম, প্রস্তারাঘাত করে হত্যা এর শাস্তি। বুখারী হাদিস ছয় আট দুই নয়, মুসলিম হাদিস চার তিন এক শূন্য, তিরমিজি হাদিস এক চার পাঁচ চার। ঘ, যথোপযুক্ত প্রমাণের ভিত্তিতে চোরের হাত কাটা। সূরা মায়দা আয়াত তিন আট। ন, ডাকাতি, সন্ত্রাস কিংবা সমাজে নৈরাজ্য বিশৃঙ্খলা সৃষ্টিকারীকে শুলে চড়িয়ে হত্যা, নতুবা বিপরীত দিকের হাত পা কেটে দেওয়া অথবা দেশান্তর করা। সূরা মায়দা আয়াত তিন তিন। চ, মদপানকারীকে আট শূন্য বেত্রাঘাত করা। সহিহ মুসলিম হাদিস চার তিন চার ছয়, আবু দাউদ হাদিস চার চার সাত নয়। ছ, ইসলাম ধর্ম ত্যাগকারী মুরতাদের শাস্তি। সহিহ বুখারী হাদিস ছয় আট সাত আট। আইন প্রয়োগের অধিকার কার?
ইসলামী শরীয়ত আইন প্রয়োগের ক্ষমতা সাধারণ মানুষের হাতে তুলে দেয়নি। এমনকি কোনো মসজিদের ইমাম, মুফতি ও সমাজপতিদের উপর আইন প্রয়োগের ক্ষমতা অর্পণ করেনি। কোনো মানুষ অপরাধ করলে তার বিচার রাষ্ট্রীয় বিচার ব্যবস্থার মাধ্যমেই হবে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, জাকাত, হদ, নির্ধারিত শাস্তি, ফাই, যুদ্ধলব্ধ সম্পদ ও জুমা সুলতানের, রাষ্ট্রের দায়িত্ব। আহকামুল কোরআন লিল জাসাস, পৃষ্ঠা এক তিন এক। ইমাম শাফেই রহমাতুল্লাহ আলাইহি বলেন, স্বাধীন মানুষের ওপর রাষ্ট্রপ্রধান কিংবা তার নিযুক্ত ব্যক্তি ছাড়া কেউ আইন প্রয়োগ করতে পারবে না। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে তার অনুমতি ছাড়া এবং মুসলিম খলিফাদের শাসনামলে তাদের অনুমতি ছাড়া কোনো হদ জারি করা হয়নি। আলম ছয় এক পাঁচ চার। ফাতাওয়া হিন্দিয়াতে এসেছে, ইসলামী শরীয়তের শাস্তি আরোপের শর্ত ও স্তম্ভ হল রাষ্ট্রপ্রধান কিংবা তার প্রতিনিধির মাধ্যমে শাস্তি প্রয়োগ করা। ফাতাওয়া হিন্দিয়া দুই এক চার তিন। ইসলামী আইন বিশ্বকোষে এসেছে, সব ইসলামী আইনজ্ঞ এ বিষয়ে ঐকমত্য পোষণ করেছেন যে যিনি আইন প্রয়োগের ক্ষমতা রাখেন তিনি হলেন রাষ্ট্রপ্রধান বা তার প্রতিনিধি। আলমাউসুয়াতুল ফিকহিয়াহ আল কুয়েতিয়া পাঁচ দুই আট শূন্য। আইন নিজের হাতে তুলে নেওয়া অপরাধ। ইসলামী শরীয়তের সুস্পষ্ট বিধান অনুসারে সাধারণ মানুষের জন্য আইন নিজের হাতে তুলে নেওয়ার কোনো সুযোগ নেই। অতএব প্রচলিত গণপিটুনির কারণ যাই হোক না কেন, ইসলামী শরীয়তে তা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। এমন অপরাধে জড়িত সবাই আইনের আওতায় আসবে। ওমর রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে দেখা যায়, একজন নিরপরাধ বালককে হত্যা করার কারণে ওমর রাদিয়াল্লাহু আনহু সাত ব্যক্তিকে কিসাসের শাস্তি দিয়েছেন। তাদের বাড়ি ছিল ইয়েমেনের সানায়। এ বিষয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, যদি সানার সব মানুষ মিলে হত্যা করত তাহলে আমি সানার সব মানুষের উপর কিসাসের হুকুম বাস্তবায়ন করতাম, অর্থাৎ সানার সব অধিবাসীকে হত্যা করতাম। বুখারি হাদিস ছয় আট নয় ছয়, নাসবুর রায়া ছয় তিন ছয় শূন্য, মুয়াত্তা ইমাম মালিক হাদিস এক পাঁচ সাত শূন্য। আইন প্রয়োগে বিশেষ সতর্কতা। ইসলামী শরীয়ত অপরাধের শাস্তি বাস্তবায়নের দায়িত্ব রাষ্ট্রকে দিয়ে শেষ করেনি, এর সঙ্গে সন্দেহাতীতভাবে তা প্রমাণিত হওয়ারও শর্ত দিয়েছে। সুতরাং কোনো ব্যক্তির ব্যাপারে অভিযোগ পেলে তা প্রমাণের আগে সাধারণ মানুষ তো দূরের কথা, রাষ্ট্রও তাকে শাস্তি দেওয়ার অধিকার রাখে না। ইসলামী দণ্ডবিধির একটি মূলনীতি হল সন্দেহ হদ বা শাস্তিরহিত করে। কাওয়াইদুল ফিকহ। পাশাপাশি অপরাধের চেয়ে যেন শাস্তি বেশি হয়ে না যায় সেদিকে সতর্ক দৃষ্টি রাখার নির্দেশ দেওয়া হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যদি তোমরা তাদের শাস্তি দিতে চাও তাহলে সেই পরিমাণ শাস্তি দাও যতটুকু অন্যায় তোমাদের সঙ্গে করেছে। সূরা নাহল আয়াত এক দুই ছয়। পরিশেষে ইসলামী শরীয়ত আইন প্রয়োগের ক্ষমতা রাষ্ট্রের উপর অর্পণ করেছে। তাই সাধারণ মানুষের জন্য আইন নিজের হাতে তুলে নেওয়ার সুযোগ নেই। আর এটাও সত্য যে রাষ্ট্রের যথাযথ আইনের শাসন প্রতিষ্ঠিত হলে সাধারণ মানুষের আইন হাতে তুলে নেওয়ার প্রয়োজন হয় না।